চলো এবার বলি আমার খাওয়া দাওয়া নিয়ে আর আমার কী কী প্রবলেম হতো। তো বেশিরভাগ সবারই কিন্তু প্রেগনেন্সিতে বমি হয়, যেটা আমার একদমই হয়নি, মানে একদিনের জন্যও আমার বমি হয়নি। তবে একদিন কি দুদিনই সকালে ব্রাশ করতে গিয়ে আমার একটু গা গোলাচ্ছিল, তাছাড়া কিন্তু আমার কোনো দিনই সকালে গা গোলাতো না। আমার শরীরটা খারাপ করতো সন্ধ্যে থেকে, মানে সন্ধ্যা থেকে আমি আর কিছু খেতেই পারতাম না, এত পরিমাণ গা গোলাতো। আর দুপুরের দিকে একদম খাওয়ার শেষে আর খেতে পারতাম না, মানে একটুখানি ভাত নষ্টই হতো প্রত্যেক দিনই। কিন্তু সন্ধ্যাবেলার যে ব্যাপারটা সেটা আমার রেগুলারই ছিল, মানে ওই প্রথম তিন মাসের দিকে। আর প্রথম এক দু মাস যখন আমি জানতাম না যে আমি প্রেগনেন্ট, তখন কিন্তু প্রথম দিকে আমার খুব ঘুম পেত। আর সবথেকে বেশি আমার যে সমস্যাটা ছিল সেটা হলো আমার পায়ের গোড়ালি ব্যথা করতো, দ্বিতীয়ত হতো আমার কোমরে ব্যথা, প্রচণ্ড পরিমাণে কোমর আর পিঠে ব্যথা করতো।
দ্বিতীয়
প্রথম প্রথম দু একদিন আমি রাত্রে মিষ্টিও খেতাম, মানে আমার মিষ্টি খেতেও ইচ্ছে করতো। তবে সবথেকে বেশি আমার যেটা ইচ্ছা করতো সেটা হলো ঝাল। আমি প্রচুর ঝাল, যে ঝাল আমি জীবনে কোনোদিনও খাইনি, মানে কাঁচা লঙ্কা চিবিয়ে আমি কোনোদিনও খেতাম না, সেটাও আমি খেয়েছি।
খেয়ে।